আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে খুব সুন্দর একটা হেলদি সবজি রান্না করব। হেলদি এটা সবজি অথবা সালাডও বলা চলে। তো কিভাবে রান্না করি দেখো। এখানে আমি সামান্য একটু সরিষার তেল ইউজ করব, ওই এক চামচ মতো, বেশি তেল ইউজ করব না। তেলটা গরম করে একটু আদা রসুনগুলো দিয়ে দেব। আদা রসুনগুলো একটু হালকা একটু টালা মতো, এটা আর কি পুরো ভাজা হবে না, একটু সব সবজি টবজি সবই একটু টালা মতো থাকবে। আর হচ্ছে জালটা খুব মানে খুব আস্তে না, একটু মিডিয়ামের থেকে একটু কম লোতে করে রান্না করতে হবে, যাতে সবজির পুষ্টিগুণ ঠিক থাকে। এবারে এখানে সবজিগুলো একে একে দিয়ে দেব। যেই সবজিগুলো একটু শক্ত ধরনের ওগুলো একটু আগে দেবো, কারণ একটু সেদ্ধ হতে এগুলো সময় লাগবে। যেমন গাজর, পেঁপে, এগুলো একটু আগে দিয়ে দেব। সবজিগুলো অনেক কালারফুল, খুব ভালো লাগতেছে। এরপরে আমি দেব হচ্ছে সিম আর হচ্ছে মিষ্টি কুমড়া। এবার আমি দিয়ে দিলাম সিম, মুরগির মাংস, মিষ্টি কুমড়া, কাঁচামরিচ। এখন একটু লবণ দেব, দিয়ে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ রান্না করব। আর কালারটা একটু সুন্দর হওয়ার জন্য হালকা এক চিমটি হলুদ দিয়ে দিলাম, কারণ হলুদটা স্বাস্থ্যের জন্য ভালো, অ্যান্টিসেপটিকের কাজ করে। এখানে আমি কোনো পানি ইউজ করব না, তার জন্য আস্তে জাল দিয়ে এটা আস্তে আস্তে মাংস আর সবজিগুলো একটু আধা সেদ্ধ করে নেব নেড়ে নেড়ে। এবার টমেটো আর শসা দিলাম। তারপরে শেষে সব শেষে দেব বাঁধাকপি আর হচ্ছে ক্যাপসিকাম, কারণ ক্যাপসিকামটা একটু কাঁচা কাঁচা থাকলেই খেতে ভালো লাগে। এবার হচ্ছে প্রায় হয়ে গেছে এটা। এবার সব শেষে দিয়ে দেব বাঁধাকপি আর হচ্ছে ক্যাপসিকাম। এটা এখন হয়ে গেছে। এবার দেবো এটার মেন উপকরণ, সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এটাই হচ্ছে আসল। এই তো এখন রেডি হয়ে গেছে আমাদের স্বাস্থ্যসম্মত সবজি অথবা সালাড বলতেও পারো, কারণ এগুলা পুরা সেদ্ধ না, হালকা হালকা সেদ্ধ। তো খাইতেও যে খারাপ তা না, স্বাস্থ্যসম্মত, খুব ভালো। তো সবাই ভালো থেকো, টাটা। কি করবো?